আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও হাজির হয়ে গেলাম নতুন এক রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে ফুল পিঠার রেসিপি। এই রেসিপিটি তৈরি করে আপনি রোদ্রে শুকিয়ে এয়ারটাইট জারে ভর্তি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। বিকেলের চায়ের আড্ডায় কিংবা বাচ্চাদের জন্য আপনি কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এরপরে এখানে আমি কিছুটা আগে থেকে একটি পাত্রে কিছুটা ভাত নিয়ে নিলাম। এখন ব্লেন্ডার জারে সম্পূর্ণ ভাত অ্যাড করে দিয়ে ব্লেন্ডার জারের মুখ বন্ধ করে দিয়ে ব্লেন্ডার করে নিব। এই ভাতের সাথে কোনো প্রকার কোনো পানি বা তরল কোনো পদার্থ অ্যাড করে নেবেন না, এভাবেই শুকনা পেস্ট তৈরি করে নেবেন। এখন একটি পাত্রের উপরে একটা স্টিনার বসিয়ে নিলাম। এই স্টিনারের সাহায্যে আমি সম্পূর্ণ পেস্টটা হাত দিয়ে ঘষে বা চামচ দিয়ে ঘষে নিয়ে পেস্টটা নিচের দিকে নিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিব। এতে করে ভাতের পেস্টের সাথে কোনো রকম গুটি বা দানা থাকবে না। সম্পূর্ণটাই আমি এভাবে চামচের সাহায্যে ঘষে নিয়ে, যদি দেখেন স্টিনারের সাথে লেগে থাকে চেলে নেওয়ার পরে, তবে কিন্তু আলতো হাতে চামচ দিয়ে আপনি তুলে নিতে পারবেন। এরপরে এখানে কিছুটা শুকনো উপকরণ নিয়ে নিব। দেখতে পাইতেছেন স্টিনের সাথে যদি লেগে থাকে এভাবে আলতো হাতে চামচ দিয়ে ঘষে পাত্রে নিয়ে নেব। এরপরে শুকনো উপকরণগুলো অ্যাড করে নিব। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ ও হাফ টেবিল চামচ থেকে একটু কম পরিমাণে কালো জিরা। এরপরে সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিব। এখানে ডোটা যদি আপনি মনে করেন পাতলা, তবে কিছুটা এখানে আটা অ্যাড করে নিতে পারেন। আমি এখানে এক কাপ আটা নিয়েছি। এখান থেকে অল্প অল্প আটা অ্যাড করে দিয়ে হাত দিয়ে মেখে নিয়ে একটি পারফেক্ট do তৈরি করে নিব। এক কাপ আটা থেকে দেখতে পাইতেছেন আমি কিছুটা আটা এখানে নিয়ে নিয়েছি এবং বাকিটা কিন্তু রেখে দিব এবং ডোটাও কিন্তু শক্ত করে তৈরি করে নিয়েছি। ছোট ছোট লিচি কেটে নিয়ে হাত দিয়ে এভাবে বল শেপ দিয়ে নিব। এরপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে এরপরে এখানে আমি ডিজাইন তৈরি করে নিব। এরকম একটি শোন আপনি যে কোনো কসমেটিকের দোকানে খুব সহজে পেয়ে যাবেন। দেখতে পাইতেছেন শোন দিয়ে কিন্তু আমি এই পিঠার ডোটা চেপে চেপে একটু পাতলা করে নিয়েছি এবং ডিজাইনটা তৈরি করে নিয়েছি। আমি সম্পূর্ণটা দেখিয়ে দিলাম না, এতে ভিডিওটা বড় হয়ে যাবে। এভাবে আপনি শুধু শোন দিয়ে চেপে চেপে পাতলা করে নেবেন আর ডিজাইনটা এমনিতেই তৈরি হয়ে যাবে। যখন দেখবেন একটু বড় হয়ে আসবে, এখানে কিন্তু ফুলের মতো একটা শেপ হয়ে আসবে। সম্পূর্ণই আমি এভাবে তৈরি করে নিব। এখানে আমি একটি ডিজাইন করে ফুল তৈরি করে নিয়েছি। আপনিও পারবেন খুব সহজে এভাবে তৈরি করে নিতে। এরপরে সবগুলোই আমি এভাবে তৈরি করে নিয়ে রোদ্রে শুকিয়ে নিব।
দেখতে পাইতেছেন আমি এখানে দুইটি ধরনের তৈরি করে নিয়েছি। একটি ফুল ফ্ল্যাট রেখেছি, আরেকটি কিন্তু একটু উপর দিকে উঠিয়ে ভাঁজ দিয়ে ডিজাইন তৈরি করে নিয়েছি। আপনি মন ইচ্ছা মতো আপনি দুইটা ডিজাইনের একটা ফলো করে নিতে পারেন। এখানে আমি এখন সবগুলোই রোদ্রে শুকিয়ে নিব। রোদ্রে শুকিয়ে নিলে ভাতের পিঠা যেহেতু খুব সুন্দর হবে। এরপর আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এখানে আমি একটু ফুড কালার দিয়ে মাঝখানে একটু ডিজাইন তৈরি করে নিব। আপনিও এটা খুব সহজে করে নিতে পারবেন। যে যেখান থেকে আজকের রেসিপি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একটি লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটি লাইক ও কমেন্ট আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করে। সবগুলো আমি এক পর্যায়ে রোদ্রে শুকিয়ে নিয়ে এখন একটি প্লেটে নিয়ে নিলাম। এখন সংরক্ষণ করে রেখে দিব। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।